জননী তোমার অপার অসীম করুণা নির্ঝরিণী, ঊষর মর্ত মরুতে চির সুধার সঞ্জীবনী। অগণন তব মূঢ় সন্তান বিষয়ের বিষে হয়ে হতপ্রাণ, করিছে তোমার স্নেহ সুধা পান, তুমি যে দুঃখ হারিণী। ত্রিভুবন মাঝে ছিল যত প্রেম লৌহ নিগরে বাঁধা, তব তপ তাপে গলায়েছ সবে অসাধ্য সাধন সাধা। অথবা তুমি ঘনীভূত প্রেম সুউচ্চ হিমানি শিরে, ভগীরথী সমবিগলিত ধারা সিঞ্চিছ শতশিরে। না হলে কেন যুগ অবতার পাতিয়া পুণ্য বেদী, সাধনার শেষে করে আবাহন যে ডাক অভ্রভেদী। বসায় তোমারে পূজাবেদী পরে সাজায় কত না অর্ঘ্য, কত ধূপ দীপ মালা চন্দন, কত ভাব নিসর্গ। দ্বাদশ বর্ষ দিব্য সাধনা তপস্যা সুদুশ্চর, তার নির্যাস জপমালা সহ সঁপিলা চরণ পর। লোটায় ভূমিতে করে প্রণিপাত সজল সে আঁখি যুগ, অভিনব পূজা অভিনব ভাব দেখে নাই কোনো যুগ। দুরধিগম্য সে মহাপূজা সে পূজার মহাফল, আপামর নরে অকৃপণ হাতে বিকাইবে কে বা বল। তাই তো আসিল ধুলার ধরায় নামিয়া সে নরঋষি, গভীর সমাধি বুত্থিত জ্যোতি শ্রীয়াননে স্মিত হাসি। লাবণ্যে ভরা প্রেম ঘন শিশু সুকোমল বাহু যুগে, কণ্ঠ দেশেতে বেষ্টিয়া যবে নিবেদিল সুসুহাগে। এসো নরঋষি নরনারায়ণ, এসো হে ধরণী পরে, অসহন কিবা যন্ত্রণা হেরো শোনো সে কাতর স্বরে। ডাকিছে মর্ত মানব আজিকে কেহ নাই দুঃখহারী, তুমি বিনা কেবা জুড়াইবে জ্বালা ঘুচাবে কে ব্যথা ভারী। তাই তো বিবেক আসিল নামিয়া ঋষিধাম পরিহরি, বিশ্বজননী আজ্ঞাতে সেজে বিশ্বভুবনচারী। সেবার মূরতি সারদা মায়ের সুমহান সন্তান, সেবাযজ্ঞের যাজ্ঞিক ঋষি জীব প্রেমগত প্রাণ।
সেই সে মায়ের মহান আশিসে মর্তে হইল মঠ, নরসখা সেথা দয়ায় স্থাপিল সেবার মঙ্গল ঘট। এ মঠ হইতে দিকে দিকে আজি সেবার প্রবাহ বহে, অজ্ঞ পতিত আর্ত মানব কেহ যেথা পর নহে। বিশ্বব্যাপিয়া শত শাখা মেলি সকলেরে দিতে স্থান, তার সে আকুল আবাহন আজি শোনরে পাতিয়া কান। যাহার অমোঘ আশিসে সৃষ্টি এ সেবাপীঠস্থান, তাহার চরণে লও আশ্রয় কে আছো তাপিত প্রাণ। অপরে যে আছো মুক্তি প্রার্থী তারাও সদলে এসো, জীবন যৌবন পার্থিব ধন সকলে সপিবে এসো। সেবাযজ্ঞের পুরোহিত যেবা ধন্য জীবন তার, ওই হেরো ডাকে জননী সারদা খুলিয়া মুক্তিদ্বার। যেবা সচেতন হয়েও না মগন মিথ্যা মায়ার মোহে, জীব সেবা তরে জননী আজিকে প্রাণ বলিদান চাহে। এ ডাকে যেবা আসিবে ভেদিয়া সকল বন্ধন জাল, সংসারে সে তো জীবন মুক্ত মঙ্গল পরকাল। এই সে মঠের অধীশ্বরীরে প্রণতি জানাতে তাই, বিশ্বভুবন মেতেছে আজিকে চরণে দিও মাঠাই। এই সে মঠের অধীশ্বরীরে প্রণতি জানাতে তাই, বিশ্বভুবন মেতেছে আজিকে চরণে দিও মাঠাই।